আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে সোহেল ভাইয়া। ঢাকায় যতগুলো কবুতর আমি পাঠাই সব কিন্তু সোহেল ভাইয়া নিয়ে যান, তিনার গাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। তিনি যেহেতু আমার প্রতিবেশী, সো আমার কাছ থেকে তিনি নিয়ে যান, আমাকে কাউন্টারে যাওয়া লাগে না। সো আমি ভাইয়াকে বলছিলাম যে আপনাকে ভিডিও করব এবং আমার অডিয়েন্সদেরকে আপনাকে দেখাবো। সো তিনি প্রচুর পরিমাণে হাসছিলেন। যাই হোক, এই দুই পেয়ার রেসিং পিজন চলে যাচ্ছে ঢাকাতে এবং নিচে নিয়ে আসিন ভাই। বেবিগুলো দেখতে খুবই সুন্দর এবং অ্যাক্টিভ। সো ফ্রেন্ডস, আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নিতে চান তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলি। আপনারা যারা আমাদের কাছ থেকে বেবি নেবেন তারা কিছু টাকা দিবেন, কারণ বুক করে রাখতে হবে। তা না হলে আমাদের বেবিগুলো কিন্তু আগে থেকে সব সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়। অনেকে আপনারা ভাবতে পারেন আমি হয়তো বা এক সপ্তাহ পর বা দুই সপ্তাহ পরে আমি যোগাযোগ করবো, তখন হয়তো বা বেবি পেয়ে যাব। আসলে বেবি পাবেন না। আগে থেকে যারা আমাদেরকে টাকা দিয়ে রাখেন তাদেরকে কিন্তু আমরা বেবিগুলো দিয়ে থাকি, বুঝতে পারছেন? কেউ টেন পার্সেন্ট দেন, কেউ টোয়েন্টি পার্সেন্ট দেন, কেউ ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে রাখেন। সো বেবিগুলো যখন পাঠানোর সময় হয়ে যায়, ডেলিভারি দেওয়ার যখন সময় হয়ে যায়, ওদের বয়স হয়ে যায়, তখন আমরা পুরোপুরি টাকাটা নিই এবং ডেলিভারি আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আপনারা যারা কবুতর নিতে চান তারাই টাকা দিবেন। আর যারা কবুতর নিতে চান না, জাস্ট পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে আপনাদের আর খুঁজে পাওয়া যায় না। সো আপনাদের জন্য কিন্তু আমাদের ঝামেলার মধ্যে পড়তে হয়। পরে যে টাকায় যে ব্যাগ দেয় ওটা কিন্তু খুবই কঠিন একটা সমস্যা ভাই। এজন্য বলবো যারা রেসিং পিজনের বেবি নেবেন তারাই আমাদেরকে টাকা দিবেন অগ্রিম, তাছাড়া কেউ টাকা দিবেন না। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এখন সবজি যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা লাইন হচ্ছে জিরো জিরো থ্রি, অলিম্পাইড জিরো জিরো থ্রি। আর মাক্সি যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা লাইন হচ্ছে পিটার ভ্যানেস্টা। বাংলাদেশে অসংখ্য রেজাল্ট রয়েছে জিরো জিরো থ্রি লাইনের, পিটার ভ্যানেস্টা লাইনেরও অসংখ্য রেজাল্ট রয়েছে। সো আপনারা যারা রেস করতে চাচ্ছেন, কবুতর থেকে ভালো ফ্লাইং যারা পেতে চাচ্ছেন, যারা টস সাসাডি করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, এই সময়টা নিয়ে কবুতর আপনারা ফ্লাই করাতে পারবেন না, কারণ যেহেতু গরম পড়ছে। সো কীভাবে কী লালন পালন করবেন এই গরমের মধ্যে এ সম্পর্কেও আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো দেখে নিলে ইনশাল্লাহ আপনারা খুবই সহজে রেসিং পিজনগুলো লালন পালন করতে পারবেন। আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবিগুলো নিলে আমাদের কাছ থেকে সব সময়ের জন্য সাহায্য সহযোগিতা পাবেন। কীভাবে লালন পালন করবেন, কী সাপ্লিমেন্ট ডিটেলস এ বিষয়ে আপনারা জানতে পারবেন ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত, বেবি নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।